বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন চায় বলে মার্কিন প্রতিনিধি দলকে জানিয়েছে। বুধবার গুলশানে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৈঠক শেষে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন যে সরকার দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের যে কথা বলছে, তারা এত দেরিতে নির্বাচন চান না, আগামী রমজানের আগে তারা নির্বাচন চান। মার্কিন প্রতিনিধি দলকে বিষয়টি জানানো হয়েছে। নির্বাচন ছাড়াও আওয়ামী লীগের বিচার প্রসঙ্গে কথা বলেছেন জামায়াত আমির। তিনি বলেছেন যে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার দেখতে চায় জামায়াত ইসলামী। বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করে মার্কিন শুল্ক আরোপ রহিতের বিষয়ে বিবেচনার আহ্বানও জানিয়েছেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানের পরে প্রথমবার ঢাকা সফরে এসেছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক, পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ এবং তার সফর সঙ্গী মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসন। অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও তাদের বৈঠক করার কথা রয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে দেশটির তিন উচ্চ পর্যায়ের কর্মকর্তার। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে বলেছেন যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে সরকারের কাল বিলম্বের বিন্দু মাত্র ইচ্ছা নেই। ডিসেম্বর থেকে জুন, মানে ডিসেম্বরে নির্বাচন হবে না তেমন নয়। আমরা বলেছি যে এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করা হবে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, তবে বিএনপি এতে সন্তুষ্ট নয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তবে পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই প্রসঙ্গে জানতে চাইলে আসিফ নজরুল বলেছেন যে বৈঠকে তাদের হ্যাপি মনে হয়েছে, তারা অনেক বিষয়ে আমাদের সঙ্গে একমত হয়েছেন এবং ওনাদের সন্তুষ্ট মনে হয়েছে। বুধবার বেলা বারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠক শেষে মির্জা ফখরুল আলম বলেছেন যে আমরা আমাদের কথা বলেছি, ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানে সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছি। দেশের যে অবস্থা তাতে অতি দ্রুত নির্বাচন সম্পন্ন করা দরকার।